বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য সুস্থ করার জন্য বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায় যদি তার গরু বেসন লাগে গরু বেসে জাগা বেসন লাগে জাগা বেছে জমি ব্যস্ত হয়ে জমি বেসে তুমি যা খুশি তা করো ডাক্তারের কিছু আসে যায় না তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ বলুন দেখে এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাই কইবেন ডাকা টাকা তুমি ডাক্তার হয়েছ মানুষ হতে পার নাই কারণ হলো দিলের ভিতরে আল্লার ভয় নাই তোমার মধ্যে কোরানের শিক্ষা নাই ডাক্তার হয়েছ কিন্তু কোরান শিক্ষ নাই ডাক্তার হয়েছ কোরানের শিক্ষা দিলের ভিতরে নাই কোরানের শিক্ষার মূলনীতি কি কোরানের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয় এ জীবন জীবন নয় আসল জীবন হলো মরণের পরের জীবন এ জীবনের জীব প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে এই শিক্ষা এই নীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করতো সে কখনো মন ডাকাতি করত না ইঞ্জিনিয়ার হইছে কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই কোরআনের দ্বারা কাছে যায় নাই কোরআনে বিদ্যা অর্জন করে নাই এজন্য ইঞ্জিনিয়ার হইও সে মানুষ হতে পারে নাই কালবার বানাইতে যাইয়া রট না দিয়া বাস ঢুকায়া দিছে এমন রিপোর্ট আছে রিনা নাই আরো জোরে কোন আছে রিনা নাই মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হলো আমার দরকার আসিল টাকা আমি আমার টাকা পাইয়ে গেছি যথেষ্ট মানুষ মরকার থাকুক এবার বলুন যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড না দিয়া বাঁশ দেয় আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয় এই ইঞ্জিনিয়ার কেউ আপনারা মানুষ কই আওয়াজ দিয়ে বলেন আর রহমান আল্লামাল কুরআন আলাকল ইনসা এডজনো ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শোনো আল্লাহ পাক আলামিন বলে এ দুনিয়ার মানুষেরা শোনো চোখ ডান দুটো চোখ তাকলেই মানুষ হয় না দুটো কান তাকলেই মানুষ হয় না দুটো হাত পা তাকলেই মানুষ হয় না ওয়ালাকাদ যারা আলা জাহান্নাম মাকথিরাম মিনাল ইনস لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل الله فاك رب العالمين بولن جنوني أمي منوش بوم جنجاتير بيتوري শুধুই জাহান নামের জন্য সৃষ্টি করেছি এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না কান দিয়েছি কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না আমি আল্লাহ তাদেরকে কল দিয়েছি চিন্তা করার জন্য কিন্তু যা চিন্তা করা তা তারা করে না এজন্য চোখ কান হাত মুখ মানুষ না আল্লাহ বলে এরা জন্তুর মতো একটা জন্তু যেমন হালাল হারাম বুঝে না একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই সাগরের জন্য যেমন যাইজ নাই না জায়জ নাই কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ আল্লাহ বলেন যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনলো না বুঝলো না যাইজ না যাইজের ধার ধারলো না বৈধ অবৈধ বুঝলো না কোন জিনিস খাওয়া যাবে কার সাথে ঘুমানো যাবে কার সাথে দেখা করা যাবে কি কাজ করা যাবে এই ধারে কাছেও যে গেল না মন যে চায় সেভাবেই চললো যা খাইতে চায় তাই খাইলো যা শুনতে মন চায় তাই শুনলো যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথে রাত কাটাইলো আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাত না হে জিন্দা ফাকাদ ওয়াহদতে আফকার সে মিল্লাত ہے زندہ فقط وحدت افکار سے ملت وحدت ہوں فنا جس سے او الہام بے الہام وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کی کچھ کامی حق لے خدا دا آئے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا کریا جا بیٹھ کسی غار میں اللہ کا کریا یہ سچ گی کی باطل کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو ہمیں غدار نہیں ہم نہ سمجھو ہمیں غدار نہیں ہاں پولوں کی طرح نرم طور اپنے زور ہم تیری نہیں وار نہیں ہاں ہم تیری نہیں زو تم وار نہیں ہاں مسلمان آواز کون اللہ ہوا کمار اللہ ہوا একটু আওয়াজ দিয়ে জবান খুলে মহব্বতের সাথে লা সবাই شبعي, شبعي, شبعي لا إله إلا الله لا إله إلا الله لا سبحان الله والحمد لله আচ্ছা <coughs> <serves> আলহামদুলিল্লাহ মাধবপুরে চলে আসছেন বলি আলহামদুলিল্লাহ জুড়ে বলি সাল্লাই তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায় বলে ডাক্তার আগে তো মানুষ আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয় আগের সাবজেক্টটা হলো তারা মানুষের বাচ্চা বানাও আর মানুষের বাচ্চা বানাইবার ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা ঠিক না জোরে বলেন ইঞ্জিনিয়ার বানান ইনডক্টর বানান ডাক্তার মানুষ বানান আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে ঠিক এজন্য আমার বায়রা বন্ধুরা বলতেছিলাম আল্লাহ নবীর রহমতের নবী বলেন ইন্নাল আলিম ইস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা আল হি তা নু ফি আল্লাহ নবীর নবী বলেন উন্নতির দল মাত্র যারা পড়ে যারা পড়ায় জাননি এরাই তো হলো শ্রেষ্ঠ জাতির মধ্যে শ্রেষ্ঠ এদের মর্যাদা কেমন তোমরা জানো হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে তিন মজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে এই বাচ্চাটার মূল্য কত দাম কত নবীজি বলে মতের দল এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না তুমি হয়তো মনে করো হয়তো তুমি টিটকারি মস্কারি করো কিন্তু আল্লাহর নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জাননি বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ জঙ্গলের বাঘ বাল্লুক এমনকি ছোট্ট থেকে ছোট্ট makhluk গুলা পর্যন্ত এমন কি বালুর কোনাটো মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে যারা কোন সুবহানাল্লাহ এ আল্লাহ আমি مولবীর কোন কথা নয় আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতারে যুব। কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয় কথাটা আমার নবীন নবীজি বলে জাননি জাননি চার দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে এই জমিনের ভিতরে যে পরিমাণ গুণা হয় অত্যাচার হয় আমি বাবা হয়ে যে এই পরিমাণ গুণা করি আমি পাই হয়ে যে এই পরিমাণ অন্যায় করি আমি একজন রাজনীতির লিডার হয়ে যেই জমন করি এই জমিন আল্লাহ রাখার কথা না আল্লাহ ধ্বংস করে দেওয়ার কথা ছোট ছোট বাচ্চাগুলি আজকে আগুনে পড়ে মারা গেল কার কারণে দোষী কারা এই দোষী ব্যক্তিদের দোষের কারণে জমিনে গল চায় আল্লাহ কয়ে না তোমরা বিচার করবা পড়বে জমিনে যখন জুলুম হয়ে বিচার আমি আল্লাহ আগে করতে চাই আমি ধরতে চাই কিন্তু ধরতে পারি না জমিনে চার দল আছে যতদিন এই চার দল মানুষ থাকবে আমি আল্লাহ ধরতে পারি না আমার গজব দিয়ে আটকাইতে পারি না গজবের আগে রহমত চলে যায় ইন্না রহমাতি সাবাকাতা আলা গাদাবি কে সেই চার দল লাউলা মাশা والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا আল্লাহ পাক রাবুল আলামিন কই এর জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত অত্যাচার হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে কত অন্যায় হয় এরপর আমি কেন ধরি না জানো নি কারণ এই জমিনের ভিতরে আমি আল্লাহ চার দল চার দল রেখেছি মানুষকে আমি বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা কিন্তু আল্লাহ পাক মানুষ বানাইতে কোন কোন কয় নাই আল্লাহ পাক যখন আমারে তোমারে বানাইছে রে যুবক আল্লাহ কয় খলক তু দেইয়া এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি আর দিয়া কও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যত দিন পর্যন্ত এই জমিনের ভিতরে এমন কিছু বান্দা বান্দি বয়স্ক আর কিছু বান্দা আমার বান্দি বয়স্ক দুনিয়াতে তাকবীরা বয়স হওয়ার পর আমার প্রথমে সেজদা দিবে আমার কিছু বান্দা আমার কিছু বান্দি চুলদারি সাতা হয়ে গেছে এরপরেও কষ্ট করে আমাকে রুকু করে কষ্ট করে আমাকে সেজদা দেয় আমি যখন দেখি তার কোমরে ব্যথা তার হাঁটুতে ব্যথা রুকু করতে গেলে পরে তার প্রচন্ড রোগে টান দেয় এরপর আমার বান্ধ আমার বান্দি কষ্ট করে করে আমার কদমে যখন সেজদা দেই এই সেচদার দিকে যখন আমি তাকাই তখন এই জালেমদের জুলুমের কারণে জমিনে যে গজবাইতে ছিল যেই গজবের ভিতরে ওই গুলা শুধু নয় সাধারণ মানুষ গজবের মধ্যে পড়ে ওই আমার বান্দা বান্দীর সেজদার দিকে তাকাইলে আমার রহমত গজবের আগে চলে যায় ওয়াশাবাব আল্লাহ কই জানো নি জমিনের ভিতর কিছু যৌবনের পাগলামি করে না তাদের ভিতরে পাগলামি রয়েছে পাগলামি করার ভাব পাগলামি করার ইচ্ছা তাদের অন্তর রয়েছে চৌবনে পাগলামি করতে কোন যুবকের চায় না বন্ধু তারে দিকে ডাকে বন্ধুতারে তারে খেলাধুলার দিকে জোয়ার আসরের দিকে ডাকে কিন্তু আল্লাহ কে আমি দেখতেছি কিছু যুবক এমন আছে যারা বন্ধুর সাথে জোয়া খেলায় মগ্ন হয় না নিশার কাজে যায় না মদ আবার খায় না আমি আল্লাহ দেখি কিছু যুবকের মাথায় যৌবনে মাথায় টুপি আমি দেখি যৌবনে তার মুখে দাড়ি আমি যখন দেখি যুবকের যৌবনে মসজিদে যায় যৌবনে সেবা মার সেবা করে মরুদ্বিদের সন্ধান সম্মান করে ওলামায় কেরামকে তাজিম করে আল্লাহ পাক আমি ওই যুবকের কলিজার দিকে যখন তাকাই তখন দেখি দুনিয়ার নাপাক পাক প্রেম তার অন্তরে নয় অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমা নেয় ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যা আল্লাহ পাক করে যুবক যুবকের খাতিরে আল্লাহ জমিন রাখলো মতো তুমি তোমাকে চুন না যুবক তুমি তোমাকে চিনো না অথচ আল্লাহ তোমার পরিচয় দিচ্ছে তোমার মতো যুবক নামাজি যুবকের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো বাপ মার সেবা একজন যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে তোমার মতো একদম দাড়িওয়ালা টুপিওয়ালা যুবকের খাতির আল্লাহ জমিন টিকায় রাখছে এই কথা আল্লাহ নিজে বলতেছে নিজে বলতেছে এরপরে আল্লাহ তৃতীয় নম্বর হলো জননী কারা বলতা জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল রয়েছে যদি জমিনের মধ্যে আমি আল্লাহ গজব দেই গজব যখন জুলুম দেখি জানেবের জুলুম দেখি আমি আল্লাহ এর প্রতিশোধ নিতে চাই আর ওই গজব এই গজব এই গজবের ভিতরে যখন দেখি সাধারণ কিছু পশু পাখিও বইরা যায় আমি আল্লাহ যখন অ্যাকশন নেই আমার একশনের ভিতরে জালে শুধু নয় আমি দেখি আমার গজলের মধ্যে হাঁস মুরগি গরু ছাগল পইরা যায় অথচ হাঁস মুরগি গরু ছাগলের কোনো অপরাধ নাই কোনো দোষ নাই এই গরু ছাগল হাঁস মুরগি পশু পাখিগুলা যখন কান্না করে তাদের কান্নার দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে সাথে সাথে আমি আমার গজবটারে আটকায় দেই আমার রহমত গজবের আগে দেয় চইলা যায় আল্লাহ কই তিন নম্বর জানুনি জানুনি ওয়াল আল আর আমি যখন জমির মধ্যে গজব পাটাইবার সিদ্ধান্ত নেই তখন চায় দেখি ওই বাবা ওই ভাই যাদের অপরাধের কারণে জমি গদব আসতে চায় গজব পাটাইতে চায় ওই ঘরের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো দোষ নাই অপরাধ নাই দুষ্করছে এই ঘরে তার মায় ঘুষকর করছে এই ঘরে তার বাপে দুষ্করছে এই ঘরে তার ভাই দোষ করছে এই করে তার বোনে কিন্তু শিশু বাচ্চার কোনো দোষ নাই অপরাধ না আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যখন আমি শিশু বাচ্চাগুলোর দিকে যখন তাকাই এরা তো নিষ্পাপ এরা তো অবুজ আজকে এই যে উত্তরা মাইলস্টোনে হামলা হলো দুর্ঘটনা ঘটলো অধিকাংশই এমন নিষ্পাপ অবুজ আল্লাহ কই অবুজ বাচ্চাগুলার খাতিরে আমি আল্লাহ জমিন টিকা রাখছি তোমার মতো না ফরমানকে আমি আল্লাহ রিজিক আধকায় তোমারে ধ্বংস করে দিতাম তোমার মতো জালেমকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করে দিতাম কিন্তু তোমার ঘরে রিজিক পাঠাই ওই শিশু বাচ্চাটার খাতিরে একটা শিশু আছে তোমার ঘরে এই শিশুটা খুচিলাই আমি আল্লাহ তোমার মতো জালেম দে খাওয়াই আল্লাহ আবার জুড়ে ক তোমার মতো সমাজের জালেমগুলা এই জুলুম করার কারণে সমাজে গজব হওয়ার কথা কিন্তু এই সমাজের গজবটারে আমি আল্লাহ আটকায় রাখি কারণ এই সমাজে পশ্চিমবা গ্রামের মধ্যে কিছু শিশু বাচ্চা আছে শিশুদের কোনো দোষ নাই আল্লাহ কই আসমানের গজব ঝুলতেছে দুই গুজব আমি আটকে রাখি শিশুদের উসিলায় শিশু বাচ্চাদের উসিলায় আজকে ابو সেই শিশু ফুলের মতো প্রাণগুলা ঝরে গেল এই শিশু বাচ্চাগুলার খাতি আল্লাহ পাক জমিন ঠিকায় রাখছে জমিন ঠিকায় রাখছে রব্বুল আমিন হাদিসে কছিতে কয় এই চারদল যদি জমিনে না থাকতো যদি চারজন না থাকতো জাল তু সামা আহা দিদা আমি আল্লাহ আসমানকে লোহা বানিয়ে দিতাম ওয়াল আর দা হাফসাফা ওয়া তোরা বারামাদা জমিনটারে আমি আল্লাহ তামা বানাই দিতাম তামা ওয়াল আর দা হাফসাফা ওয়া তোরা বারামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা রহমতের এক ফোঁটা বৃষ্টি আমি জমিনে দিতাম না আল্লাহর কথা কয় আমি আল্লাহ কেমন গুসা আমার কি পরিমাণ গুসা শোনো যদি জমিনের ভিতরে জমিনের ভিতরে আমার কিছু এমন নয় আর বান্দাবান্দি না থাকতো তাহলে আসমান আমি লোহা বানিয়ে দিতাম জমিন আমি তামা বানিয়ে দিতাম রহমতের এক পুরা বৃষ্টি জমিনে নাজিল হতো না ও আমা আম্বার মিনাল না লার একটা শস্যের দানা জমিনে আমি উঠতে দিতাম না আমি আল্লাহ জালেমরে খাওয়াইতাম না আমি আল্লাহ জালেমের জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না শুধু বৃষ্টি দেই বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা এই চার দলের খাতিরে এজন্য আমার বেলা আঞ্জাল

একমাত্র মাদ্রাসা মতে মাদ্রাসা আসি বিদায় এখনো যুবক মাথায় টুপি পড়ে মাদ্রাসা আসিবি বিদায় এখনো যুবক মুখে দাঁড়িয়ে রাখে মাদ্রাসা আসে বিদায় মাদ্রাসা আসে বিদায় এখনো মানুষ আল্লাহর প্রথমে শেষ দাদে মাদ্রাসা আসে বিদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায় যদি এই জমিনে মাদ্রাসা না থাকতো যদি উলামা এক রামের খাতমত বন্ধ হয়ে যেত তোমার মতো সাংবাদিককে আল্লাহ খাওয়াইতো না তোমার মতো এরকম নাফরমানকে আল্লাহ পাক তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কর ওরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত দিয়া না আমার বন্ধুরা মনে সন্তান জন্ম নিলে মানুষ হয় না সন্তান মানুষ বানাইতে হয় আর মানুষ বানানোর উপিকল মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসা উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহ পক্ষ থেকে বড় রহমত আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায় মানুষের সন্তান বানায় আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে ইঞ্জিনিয়ার বানাবো পরে আগে মানুষের সন্তান বানাবো কারা কারা রাজি আসো আল্লাহ দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলি আমি আরো জোরে বলি আমি অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় টাকা পয়সা সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া আমার সন্তানটার মাদ্রাসায় দেওয়া হাসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লয়ে দাঁড়ায় থাকবো আর আল্লাহ কব কই তোমরা কই নবীর আব্বাই কে কইবো আল্লাহ আমি অমুক নবীর আব্বা আমার মুকুট খান মাথায় পড়াও আল্লাহ এখন আমি তোমারও খুজি না আরেকজনে গিয়ে কই আল্লাহ আমি অমুক নবীর আম্মা আল্লাহ এখন আমি তোমারও খুজি না আল্লাহ মুকুট লিয়ে হারাই দিছ মাথার দিতা কিন্তু যাই কেডাই নিত নবীর বাপ মা যায় না আল্লাহ এখন না তোমরাও খুজি না তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় পড়ুন্না হাফেজ আর আলেমের মা আর বাবাই গিয়ে কই আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আব্বা অমুক আলেমের আম্মা আল্লাহ কইবা হাসরের মাঠ হাসর সামনে আল্লাহ কইবা আমি তোমরা রে হুজতাছি মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উল বিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউউহু আহসানু মিন দাউই শামস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপ মার মাথায় আল্লাহ পরাইয়া